ফিলিস্তিন গাজোয়াতে আমরা দেখতে পাই লক্ষাধিকের ওপার বিনা অপরাধে আমাদের মুসলিম ভাই ও বোনদেরকে হত্যা করছে। ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়েছেন রাশিয়া, আমেরিকা এবং ভারত। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা মুসলিম কান্ট্রি এখনো আমরা ফিলিস্তিনের সঙ্গে আমরা জোট হতে পারি নাই। কেন বলছি এ কথা? কারণ আমরা দেখতে পাই আমাদের অনেকের বাড়িতে এখনো israeli পণ্য আমাদের বাড়িতে, বাসা বাড়িতে আমরা ব্যবহার করছি। আমরা israeli পণ্যগুলো আমরা কেন বয়কট করতে পারি নাই? শুধুমাত্র বাড়ি থেকে israeli পণ্য বয়কট করলে হবে না, আমাদের দেশের মার্কেটগুলো থেকে, দোকান ঘাট থেকে সকল israeli পণ্যগুলো বয়কট করতে হবে। কারণ আমরা যখন দেখতে পাই ফেসবুক এবং ইন্টারনেটের মাধ্যমে আমাদের ভাইদেরকে বিনা অপরাধে গুলি করে রক্ত হত্যা করছেন ওই ইসরায়েলে ওই পাষাণ হৃদয়মান মানুষগুলো, তখন আমাদের কলিজায় আঘাত লাগে। আমরা শত মাইল দূরে থাকলেও আমাদের মন ফিলিস্তিনেতে চলে গেছে। কেউ কি বলতে পারবেন যে এই ভিডিওটা যারা দেখছেন আপনি ফিলিস্তিনের পক্ষে নয়? সবাই বলবেন হ্যাঁ, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। আপনি যে ফিলিস্তিনের পক্ষে যখন প্রতিবাদ করছেন, যে বাস সাবানগুলো আপনি ব্যবহার করছেন, যেমন লাইফবয় সাবান, লাক্স সাবানগুলো, এই সাবানগুলো কিন্তু israeli পণ্য। এজন্য দেশি পণ্য কিনুন এবং ইসরায়েলকে বয়কট করুন। আসুন, আজ বেলা 3টার দিকে সকল বাঙালিরা সকল দল মত নির্বিশেষে বেলা 3টার দিকে শাহবাগ থেকে শুরু করে আন্দোলন শুরু করছে। আমরা একই ব্যানারে, একই প্যানেলে দাঁড়িয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করি এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা ফিলিস্তিনিকে সমর্থন করি, ইসরায়েলকে বয়কট করি। এটা আমাদের একটি প্রতিবাদ হতে পারে, কারণ প্রতিবাদের ভাষা অনেকের অনেকভাবে থাকে। কারোর প্রতিবাদের ভাষা অস্ত্র দিয়ে থাকে, কারোর প্রতিবাদের ভাষা মুখের জবান দিয়ে থাকে, কারোর প্রতিবাদের ভাষা ফেসবুক এবং ইউটিউবে লেখার মাধ্যমে থাকে, কারোর প্রতিবাদের ভাষা ইউটিউব ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে থাকে। আপনার আমার কি, এটা অবশ্যই আপনি কমেন্টে করে জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন, ফিলিস্তিনের সঙ্গে থাকবেন। খোদা।